আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বর এবং 22 নম্বর কোশ্চেনটি। খুবই সহজ, আশা করি তোমরা সহজে বুঝবে। দেখো, এখানে বলে দেওয়া আছে কোন উপাত্তের সাংখ্যিক মান, এই মানগুলো দিয়ে দেওয়া আছে। এই সাংখ্যিক মানগুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে খেয়াল করো, এই সাংখ্যিক যে মানগুলো এগুলো থেকে প্রচুরক নির্ণয় করতে বলছে। তবে একটি তথ্য মাথায় রাখতে হবে, এই প্রচুরক এর মানে হচ্ছে এই যে সাংখ্যিক মানগুলো, দেখো এই যে সাংখ্যিক মানগুলো দিয়ে দেওয়া আছে, সাংখ্যিক মানগুলো, এই মানগুলো মাঝকে একাধিক মান আছে কিনা। একাধিক মান থাকলে প্রচুরক থাকবে, একাধিক মান না থাকলে প্রচুরক নেই। তো প্রচুরক নির্ণয়ের জন্য অর্থাৎ কমপক্ষে দুইটি থাকতে হবে অথবা তিনটি এর একাধিক, একটি মান হলে প্রচুরক থাকবে না। তো শিক্ষার্থীরা, আমরা এখন দেখব এর সাংখ্যিক মানগুলো কিভাবে দিয়ে দেওয়া আছে, আমরা একটু বুঝবো। তো দেখো, এখানে পদ্মগুলো সাংখ্যিক মান হচ্ছে 4, 5, 6, 7, এই 8 কিন্তু দুইবার আছে, খেয়াল করছো? এই আমি এখানে দেখাচ্ছি এই 8, তারপর দেখো 9 আছে, এই 11 আছে, 12 আছে। তাহলে এখানে দেখো এই যে একটু হলুদ কালার দিয়ে দেখালাম, এখানে 8 কিন্তু কতবার আছে দেখো তো, 8 আছে তোমার এই দুইবার। এই কথাটাই এদের প্রচুরক নির্ণয় করতে হবে সাংখ্যিক মানগুলো। তো আমি এখানে নির্ণয় করার জন্য দেখো এখানে এই 8 সংখ্যাটি দুইবার আছে, স্পষ্টভাবে খেয়াল করো। আবারও দেখো এই যে 8 সংখ্যাটি দুইবার আছে, স্পষ্টভাবে বুঝে নাও কোন সংখ্যাটি দুইবার আছে। এই দেখো আমি একটু এটা আয়তক্ষেত্রের মাধ্যমে অঙ্কন করেছি এটা তোমাদের বোঝার জন্য। দেখো এই 8 সংখ্যাটি দুইবার আছে, স্পষ্ট আশা করি বুঝতে পারছো। এবং বাকি কোনো সংখ্যাই এক এর অধিকবার নেই, অর্থাৎ এগুলো সব একবারই আছে। 5, 4, 5, 6, 7, 9, 11, 12, এগুলো এই এক দুইবার নেই, একবারই আছে। শুধু দুইবার কে, এটা হচ্ছে এই 8, this is the box. যেহেতু 8 দুইবার আছে তাই আমরা বলবো এখানে প্রচুরক মান হচ্ছে কত, দেখো আমরা এখানে নির্ণয় করে ফেলবো। দেখো এই যে প্রদত্ত সাংখ্যিক মানগুলোর প্রচুরক হচ্ছে তোমার এই 8। আশা করি এটা বুঝছো এবং এটাই আমার উত্তর।
শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব। তারপরে কোশ্চেনটি দেখো, এই 22 নম্বর বলছে 3 4 6 7 8 9 10 11 এর সাংখ্যিক মানের লক্ষ্য উপাত্ত সমূহের প্রচুরক নির্ণয় করো। সাংখ্যিক মানের উপাত্ত সমূহের প্রচুরক সেম টু সেম আগের মতোই আমরা প্রথমে এই যেই এটাকে আমরা সিরিয়ালে সাজাবো। প্রথমে 3 4 6 7 8 9 10 11। দেখো এই যে মানগুলো আমরা এখানে দেখিয়েছি, আমি একটু কালার দিলে আর স্পষ্ট বুঝতে পারবে। দেখো এই যে মানগুলো আমি একটু দেখালাম, এর মাঝখানে এর সাংখ্যিক মানগুলো যদি আমরা খেয়াল করি, কিন্তু ডাবল একাধিক মান নেই। 3 সিঙ্গেল, 6ও সিঙ্গেল, 8ও সিঙ্গেল, 7ও সিঙ্গেল, 8ও সিঙ্গেল, 9ও সিঙ্গেল, 10ও সিঙ্গেল, 11 সিঙ্গেল। আশা করি বুঝতে। অর্থাৎ এই যে সিঙ্গেল মানগুলো আমরা এই সিঙ্গেল এই মানগুলোর প্রচুর নির্ণয় করতে হবে, কিন্তু এই সিঙ্গেল মানগুলোর মাঝখানে একটা একাধিকবার নেই। দেখো এখানে স্পষ্ট করে বলবা, এখানে প্রদত্ত সাংখ্যিক মানগুলোর মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো আছে। বুঝতে পারছো? ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, যেমন 3 4 6 7 8 9 10 11, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো আছে এবং সবগুলো একবার করে আছে, কোনো সংখ্যা একাধিকবার নেই। তাহলে কোনো সংখ্যা একাধিকবার নেই এর মানে হচ্ছে এখানে কোনো প্রচুরক নেই। তাহলে সুতরাং উপাত্ত সমূহের কি নেই? উপাত্ত সমূহের কোনো প্রচুরক নেই। আশা করি তোমরা এই অংশটা তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই।